আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর দিনাজপুর বোর্ডের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্রের MCQ এর সমাধান দেখব। তো তোমরা আমার সাথে জাস্ট একটু মিলিয়ে নাও কার কতগুলো MCQ হয়েছে। এবং আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে খ সেট। একের অ্যান্সার হচ্ছে 4, দুইয়ের অ্যান্সার হচ্ছে শ্রম, তিনের অ্যান্সার হচ্ছে মূলধন, চারের অ্যান্সার হচ্ছে সমবায়, পাঁচের অ্যান্সার 1 ও 2, ছয়ের অ্যান্সার ধ্বংসশীল, সাতের অ্যান্সার হচ্ছে ক্রেতার পছন্দ, আটের অ্যান্সার মান নিয়ন্ত্রণ, নয়ের অ্যান্সার 5, দশের অ্যান্সার নমনীয়তা, 11-র অ্যান্সার আকৃতি, 12-র অ্যান্সার ধারণা উন্নয়ন, 13-র অ্যান্সার হচ্ছে 1, 2, 3 সবগুলাই। 14 থেকে যদি আমরা দেখি, 14-র অ্যান্সার হচ্ছে মান, 15-র অ্যান্সার বাহ্যিক বিচ্যুতি, 16-র অ্যান্সার উপযোগ, 17-র অ্যান্সার 3, 18-র অ্যান্সার গ 3, 19-এর অ্যান্সার কৃষি, 20-এর অ্যান্সার 1, 2, 3, 21-এর অ্যান্সার সেবাগত, 22-এর অ্যান্সার শিল্প, 23-এর অ্যান্সার হচ্ছে 1750 থেকে 1850, 24-এর অ্যান্সার দৃশ্যমানতা, 25-এর অ্যান্সার নশ্বরতা, 26-এর অ্যান্সার 1 ও 2, 27-এর অ্যান্সার হচ্ছে ISO, 28-এর অ্যান্সার প্রশিক্ষণ, 29-এর অ্যান্সার হচ্ছে মূল্যায়ন এবং 30-এর অ্যান্সার হচ্ছে 1, 2, 3 সবগুলাই। তো এই ছিল দিনাজপুর বোর্ডের MCQ এর পূর্ণাঙ্গ সমাধান। দুই একটা প্রশ্নের উত্তর একটু ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে সেগুলো ঠিক করে নিতে পারো। এবং তোমাদের কার কতগুলো MCQ হলো, পরীক্ষা ওভারঅল কেমন হলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।